তেলিয়ামুড়া থানা এলাকার বিভিন্ন স্থানে প্রায় প্রতিদিনই চুরির ঘটনা ঘটে চলেছে। বিশেষ করে দোকান ও বাড়িঘর থেকে গ্যাস সিলিন্ডার চুরির ঘটনা সম্প্রতি উদ্বেগজনক রূপ নিয়েছিল। লাগাতার অভিযোগ ও লিপিবদ্ধ মামলাগুলোর ভিত্তিতে তদন্তে নামে তেলিয়ামুড়া থানার পুলিশ। তদন্তের সূত্র ধরে গামাইবাড়ি এলাকার দুই যুবক চিরঞ্জিত দে ও পঙ্কজ সরকারকে আটক করে পুলিশ। জিজ্ঞাসাবাদে তারা গ্যাস সিলিন্ডার চুরি সহ একাধিক চুরিকাণ্ডে জড়িত থাকার কথা স্বীকার করে বলে পুলিশ সূত্রে জানা গেছে। তাদের স্বীকারোক্তির ভিত্তিতে পুলিশ তেলিয়ামুড়া পুর পরিষদের চোদ্দ ও পনেরো নম্বর ওয়ার্ড এলাকা থেকে বেশ কয়েকটি চুরি যাওয়া গ্যাস সিলিন্ডার উদ্ধার করতে সক্ষম হয়। তেলিয়ামুড়া থানার ভারপ্রাপ্ত পুলিশ আধিকারিক জয়ন্ত কুমার দে জানান, এই চুরি চুরিকাণ্ডগুলির পেছনে একটি বড় চোর চক্র বা র্যাকেট কাজ করছে বলে প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে। এই র্যাকেটের সঙ্গে যুক্ত আরও ব্যক্তিদের চিহ্নিত ও গ্রেপ্তারের জন্য পুলিশি তদন্ত জারি রয়েছে। এদিকে পুলিশের এই সাফল্যে এলাকাবাসীর মধ্যে কিছুটা স্বস্তি ফিরেছে। সাধারণ মানুষ আশা প্রকাশ করেছেন, দ্রুত এই চোর চক্রের সম্পূর্ণ পর্দা ফাঁস হলে তেলিয়ামুড়া এলাকার আইন শৃঙ্খলা পরিস্থিতি আরও সুদৃঢ় হবে।
কাছে বিগত কয়েকদিন রিপোর্টিং হয়েছিল যে আমাদের তেলিয়ামুড়া সাব ডিভিশনাল যে হসপিটাল, হসপিটাল ঠিক অপোজিট সাইডে কিছু স্টেশনারি শপ আছে, ওখানে অ্যাকচুয়ালি টি স্টল এগুলো, আর সঙ্গে কিছু স্টেশনারি শপ। ওখানে দুটো দোকানে চুরি হয়েছিল। তো চুরির মধ্যে ওই দোকানে সিলিন্ডার নিয়ে গিয়েছিল, টোটাল ওখানে তিনটা, একটা বাইর থেকে একটা সিলিন্ডার। তো এগুলো রিপোর্টিং হওয়ার পর আমরা রিলায়েবল সোর্স এঙ্গেজ করি এবং কিছু সিসি ফুটেজ, যেখানে অ্যাকচুয়ালি ওখানে সিসি ফুটেজে আমরা কিছু পাইনি, দূরে একটা সিসি ফুটেজ ছিল, ওখান থেকে আমরা অনেকটা আইডিয়া করেছি যে এই লোকগুলো হতে পারে। আমরা কিছু অ্যানালাইসিস করেছি। তারপরে আমরা যখন রেড করলাম ওই বাড়িগুলোতে গিয়ে, তখন চুরি যাওয়া সিলিন্ডার সবগুলো উদ্ধার হয়েছে। এবং এখানে চিরঞ্জিত দে এবং চিরঞ্জিত দে এবং দীপঙ্কর সরকার বলে দুজনকে আমরা ধরেছি এবং তারা স্বীকার করেছে যে সিলিন্ডারগুলো ওই বাড়ি এবং আপনার দোকান থেকে চুরি করেছিল। এবং আমার যতটুকু মনে হচ্ছে তদন্তের স্বার্থে এখন কিছু বলছি না, একটা র্যাকেট এটার পেছনে কাজ করছে এবং আমাদের কাছে আরও কিছু নাম এসছে, এগুলো আমরা ডিটেন করার চেষ্টা করছি এবং এদেরকেও এই কেসে আমরা বুক করব।
স্যার, এই যে যে জায়গার মধ্যে থেকে উদ্ধার, কোন জায়গা থেকে উদ্ধার করেছে এবং চিরঞ্জিতের বাড়ি কোথায়?
এটা অ্যাকচুয়ালি জয়নগর, জয়নগর ইলেভেন এবং ফিফটিন ওয়ার্ড নাম্বার আমাদের টিএমসির আন্ডারে। আর এদের বাড়ি গামাইবাড়ি, চিরঞ্জিত এবং দীপঙ্করের বাড়ি গামাইবাড়ি। এবং এরা এই ধরনের পিলফারেজের সঙ্গেই যুক্ত এবং এই সিলিন্ডারগুলো এই ঘরের সিলিংয়ে এবং ঘরের পাশে যে গর্ত আছে সেই গর্তের মধ্যে লুকিয়ে রেখেছিল। আমরা ওখান থেকে এগুলো উদ্ধার করে নিয়ে এসেছি।
Bureau report, Amar Barta.